Bangladesh sustainable and renewable energy অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হওয়ায় মোস্তফা আল মাহমুদকে জামালপুরের ইসলামপুরে সংবর্ধনা দিয়েছেন ব্যবসায়ী ও শিক্ষার্থীরা। শনিবার ২৮ ডিসেম্বর দুপুরে ইসলামপুরের মোস্তফা ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের কার্যালয়ে এক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তাকে বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে ফুল দিয়ে তাকে স্বাগত জানানো হয় এবং তার জন্য দোয়া করা হয়। সংক্ষিপ্ত এই অনুষ্ঠানে বক্তব্য দেন শিক্ষার্থী, অভিভাবক ও ব্যবসায়ীরা। বক্তারা বলেন, মোস্তফা আল মাহমুদ দেশের একটি বড় সংগঠনের সভাপতি হয়েছেন, যা ইসলামপুরবাসীর জন্য গর্বের বিষয়। তিনি বিভিন্ন সময়ে ইসলামপুরের মানুষের জন্য নানা সামাজিক কার্যক্রম পরিচালনা করেছেন। তার উদ্যোগ ইসলামপুর ও পুরো জামালপুরের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে।
সোলার খাতে যে উন্নয়নের ভূমিকা রেখেছে, তার কারণেই আজকে এই বিএসআরইএ সংগঠন যিনি প্রায় 15 বছর আগে সৃষ্টি করেছিলেন, তার হাতে গড়া আজকের এই সংগঠন দিনক্ষণ খুঁজে খুঁজে বের করে তাকে আজকে এই সংগঠনে সারা বাংলাদেশের প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন। এই জন্য আমরা গর্বিত। একদিন আমরা হয়তো চিন্তা করতে পারবো বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো গড়ার জন্য এই ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
এ সময় বিএসআরইএ এর সভাপতি মোস্তফা বলেন, এই মাটির প্রতি আমার কর্তব্য রয়েছে, সেই দায়িত্ববোধ থেকেই আমি সামাজিক কাজ করি। আমার বড় কিছু হওয়ার কোনো ইচ্ছা নেই, তবে মানুষের পাশে দাঁড়িয়ে কল্যাণকর কাজ করাই আমার মূল উদ্দেশ্য। আমি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করছি।
দায়িত্বটা হচ্ছে যে আমি মনে করি যে এই মাটি আমাকে জন্ম দিয়েছে, এই মাটির প্রতি আমার কর্তব্য আছে। এই দেশ আমাকে জন্ম দিয়েছে, আমার দেশ আমাকে আইডেন্টিটি দিয়েছে, আমি বাংলাদেশি, আমার একটা পাসপোর্ট আছে, আমার একটা পরিচয় আছে, সেই পরিচয় জন্য দেশের প্রতি আমি দায়বদ্ধ। আমি ইসলামের মানুষকে ভালোবাসি, কারণ এই মাটিতে আমার নারী পোতা, এটাই স্বাভাবিক। এই দায়বদ্ধ থেকে আসলে আমি আমার কার্যক্রম, আমার কর্ম পরিচালনা করি। আমি মেম্বার অফ পার্লামেন্ট হব, আমি মন্ত্রী হব, আমি অনেক সম্মানিত ব্যক্তি হব, অনেক সম্পদশালী হব, এগুলো আমার আসলে কোনো সাবজেক্ট না। এটা আমার জন্য কোনোভাবেই কোনো লোভনীয় বিষয় না। আমি কখনো এটাকে লোভ করি না, কোনো কিছু ওন করি না। আমি ওন করি এ ধরনের পর্যায়ে যদি কখনো তৈরি হয়, তাহলে সেটা যেন আপনাদের কল্যাণে কাজ লাগে, এই মাটির কল্যাণে কাজে লাগে, এ দেশের কল্যাণে কাজে লাগে।